ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিজেরা কলম তৈরি করে লিখতেছি এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে কলম তৈরি করে, একটা কলম তৈরি করতে কত টাকা খরচ পড়ে, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন একটা কলম তৈরি করতে কত টাকা খরচ পড়ে, কি আসল বিষয়। আমরা নিজেরাই কলম তৈরি করে আজকে নিজেরাই লিখব। তো কলম ব্যবসা একটি সফল ব্যবসা হতে পারে, কারণ কলম একটি অপরিহার্য পণ্য যা সকল শ্রেণীর মানুষই ব্যবহার করে। কলমের চাহিদা সবসময় থাকে, কারণ স্কুল, কলেজ, অফিস এবং ব্যক্তিগত কাজে ব্যবহার করার খুবই প্রয়োজন। কলম তৈরি করার তুলনামূলকভাবে সস্তা, তাই এই উৎপাদন খরচও খুবই কম। আপনি চাইলে এই মেশিনগুলোর সাহায্যে খুবই অল্প টাকায় কলম তৈরি করতে পারবেন। কলম তৈরি করা সস্তা হওয়ার কারণে যে কেউ চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বল পেন তৈরি করে কলমের যে নিপেল আছে নিপেল লাগিয়ে দিলাম এবং কলমের ভিতরে কালি ঢুকাচ্ছে। খুব সহজে আপনারা এভাবে কলম তৈরি করতে পারবেন। কলম তৈরির জন্য আপনাদের সর্বপ্রথম মেশিন সেটের প্রয়োজন হবে, তারপরে উপকরণ লাগবে, কালি লাগবে, বডি লাগবে, পয়েন্ট লাগবে, অ্যাডাপ্টার লাগবে এবং যে কলমের ক্যাপটা আছে ক্যাপটা লাগবে। এগুলো আপনার প্রয়োজন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলম তৈরি করে ফেলেছি। এখন আমরা এই কলম যেটা তৈরি করেছি এটা আপনাদেরকে লিখে এবং দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন আমরা অ্যাডাপ্টারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা কলম তৈরি করবেন। যারা নতুন উদ্যোক্তা খুবই কম বাজেটের মধ্যে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে খুব সহজে কলম তৈরি মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু কলম তৈরি সব জায়গায় অ্যাভেলেবল চলতেছে এবং কি প্রত্যেকটি জায়গায় কলম চলে। আমরা সম্পূর্ণ কলমটি প্রস্তুত করে আপনাদেরকে লিখে দেখাচ্ছি। খুবই স্মুথভাবে কলমটি তৈরি হয়ে গেল। তো যে কেউ চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারবেন, যারা নতুন উদ্যোক্তা কম বাজেটের মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন এবং কোম্পানি স্থাপন করতে চাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি।